আধুনিক যুদ্ধে আকাশে শুধু যুদ্ধবিমানই সবচেয়ে বড় শক্তি নয়, আকাশকে নিরাপদ রাখার জন্য মাটিতে বসানো রাডার, ক্ষেপণাস্ত্র আর এয়ার ডিফেন্স সিস্টেম, এসবই আসল প্রতিরক্ষা দেয়াল। কিন্তু প্রশ্ন হল, যদি সেই প্রতিরক্ষা ব্যবস্থাই মুহূর্তে অন্ধ হয়ে যায়? আজ আমরা কথা বলবো এমন এক ক্ষেপণাস্ত্র নিয়ে, যার কাজই হল শত্রুর চোখ উপড়ে ফেলা, যে মিসাইল রাডারের শব্দ শুনে নিজেই শিকার খুঁজে নেয়। এটি হল AGM-88 HARM। AGM-88 হার্মের পূর্ণ নাম High Speed Anti Radiation Missile. এর জন্ম শীতল যুদ্ধের উত্তপ্ত বাস্তবতা থেকে। 70-এর দশকের শেষ দিকে যুক্তরাষ্ট্র বুঝতে পারে, সোভিয়েত ইউনিয়নের শক্তিশালী এয়ার ডিফেন্স নেটওয়ার্ক ভাঙতে হলে সাধারণ বোমা বা রকেট যথেষ্ট নয়। 1985 সালে AGM-88 আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর অস্ত্রভাণ্ডারে যুক্ত হয়। এরপর ইরাক যুদ্ধ, যুগোস্লাভিয়া অভিযান, লিবিয়া, সিরিয়া, প্রায় প্রতিটি বড় আকাশযুদ্ধেই এই মিসাইল ব্যবহৃত হয়েছে। বর্তমানে এটি শুধু যুক্তরাষ্ট্র নয়, নাটো জোটের একাধিক দেশের প্রধান অ্যান্টি রাডার অস্ত্র। AGM-88 হার্মের সবচেয়ে ভয়ঙ্কর দিক, এটি রাডার হোমিং মিসাইল। সহজভাবে বললে, শত্রু দেশের রাডার যেই মুহূর্তে সিগন্যাল পাঠায়, এই মিসাইল সেই ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ ধরেই নিজে থেকেই লক্ষ্যবস্তুর দিকে ছুটে যায়। এর গতি প্রায় ম্যাক 2 এরও বেশি, অর্থাৎ শব্দের গতির দ্বিগুণের কাছাকাছি। ফলে রাডার অপারেটর বুঝে ওঠার আগেই রাডার স্টেশন ধ্বংস হয়ে যায়। আধুনিক AGM-88E ও AGM-88G সংস্করণে যুক্ত হয়েছে উন্নত গাইডেন্স সিস্টেম, GPS ও ইনার্শিয়াল ন্যাভিগেশন, চলমান লক্ষ্যবস্তুকেও আঘাত করার সক্ষমতা। রাডার বন্ধ করলেও পুরোপুরি নিরাপদ নয়, কারণ নতুন সংস্করণগুলো শেষ জানা অবস্থান পর্যন্ত লক্ষ্যবস্তু ধাওয়া করতে পারে। AGM-88 কোনো সাধারণ মিসাইল নয়, এটি একটি মনস্তাত্ত্বিক অস্ত্র। কারণ এই মিসাইল শত্রু এয়ার ডিফেন্স বাহিনীকে দুটি কঠিন সিদ্ধান্তে বাধ্য করে। এক, রাডার চালু রাখলে ধ্বংস নিশ্চিত। দুই, রাডার বন্ধ রাখলে আকাশ সম্পূর্ণ অরক্ষিত। এই দ্বিধাই আকাশযুদ্ধে বড় ফাঁক তৈরি করে। একটি দেশ যত শক্তিশালী হোক না কেন, যদি তার রাডার নেটওয়ার্ক ভেঙে পড়ে, তাহলে যুদ্ধবিমান, ড্রোন ও ক্রুজ মিসাইলের জন্য আকাশ হয়ে যায় উন্মুক্ত মাঠ। এই কারণেই AGM-88কে বলা হয় Air Defense Killer.